দুদিনের অবিশ্রান্ত বর্ষায় ফুটছে খোয়াই নদী, আতঙ্কে বাইশঘড়িয়ার কৃষককুল। তবে শুক্রবার দিনভর বৃষ্টি না হওয়ায় আশায় বুক বাঁধছে অন্য দাতারা।
তেলিয়ামুড়া মহকুমা জুড়ে যে কয়েকটা কৃষি প্রধান এলাকা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে শহর লাগোয়া বাইশঘড়িয়া এলাকা। এই এলাকার 90 থেকে 95% মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত। স্বাভাবিকভাবেই বর্ষণমুখর পরিস্থিতি তৈরি হলে এলাকার কৃষকদের দুর্বিষহ অবস্থা তৈরি হয়। গত দুদিনের নিরন্তর বর্ষণের ফলে গোটা এলাকার আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হয়েছে। সংশ্লিষ্ট এলাকায় গেলে দেখা যায় বিগত বছরের ভয়ানক বন্যা পরিস্থিতির অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এলাকার সাধারণ মানুষরা আতঙ্কে রয়েছেন। কথা প্রসঙ্গে অনেকে দাবি করলেন গতবারের ভয়াবহ বন্যায় ক্ষতি হয়েছে অনেক, কিন্তু সরকারি সহায়তা মাত্র পেয়েছেন 1000 টাকা পরিবার পিছু।
তো আর ধরুন আর এরম বৃষ্টি জল রাত্রেবেলা এমন বৃষ্টি হইলে জল উঠে যাবো সরে, অন্তত টুকটুক হয়ে রয়েছে এদিকে দিয়া।
খেতে জল উঠছে না এমনি কয়েকটা?
এমনি উঠছে না খেতে জল, ওই বাড়িতেও উঠছে, রেল লাইনের বাড়িতে এই জায়গাটা উঠে।
উঠবো নদী তো হয়ে না ওই এমন সারাদিন
আচ্ছা, এই গ্যাসে বার যে বন্যা হয়েছিল, এটা এদিকে জল উঠছিল নি?
হ্যাঁ, ওইদিকে এই রাস্তার মধ্যে জল হয়েছে, এই জায়গা এই পুরোটা সবটা ক্ষয়ক্ষতি এই বছরটা পরিষ্কার পুরা, না কিছু দিয়েছে না আমরা,
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছিল পাইছিলেন নি
কোনো কিচ্ছু নেই।
কিচ্ছু পাইছি না আমরা।
এলাকার?
এছাড়াও এলাকার কৃষকদের বক্তব্য, বাম আমলের সংশ্লিষ্ট এলাকায় কৃষকদের সুবিধার্থে শেড ঘর বানিয়ে দেওয়া হয়েছিল। এই ঘরটি একসময় রোদ, বৃষ্টি কিংবা ঝড়ের সময় কৃষকদের ভরসার কেন্দ্রবিন্দুতে থাকলেও বিগত 3 বছর ধরে এই ঘরটি ভাঙা অবস্থায় রয়েছে। অভিযোগ হচ্ছে এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা এলাকায় এসে এই ঘরটি পুনরায় নির্মাণ করে দেওয়ার ব্যাপারে একাধিকবার প্রতিশ্রুতি দিয়েছেন। শুধু তাই নয়, স্থানীয় শাসক দলীয় নেতা বা জনপ্রতিনিধিরা নাকি একাধিকবার বলেছেন শেড ঘরটার জন্য অনুমোদন পাওয়া গেছে। তবে মন্ত্রীর প্রতিশ্রুতি কিংবা স্থানীয় নেতাদের অনুমোদনের গল্প এত কিছু সত্ত্বেও এখনো ভাঙা অবস্থায় রয়েছে সংশ্লিষ্ট ঘরটি।
এটা তো যে সময় বানার সময় তো 18 আগে মনে হয়, 18-র আগে।
আচ্ছা, তো এটা যে এমন থেকে ভাঙছে কত জিনিসে?
ভাঙছে প্রায় বছর দেড়েক বেশি।
তো এটা
মন্ত্রী এসে মনে হয় এক দেড় বছর আগে, নো মন্ত্রী মনে হয় এক দেড় বছর আগে হয়ে গেছে না, এবার আসলো।
মন্ত্রী একই কয়ে গেছে,
ওইসব তো নতুন সেট ঘর বানাই দিব।
কবে গেছিল?
কি মন্ত্রী জানাইছিল কত তো
কোন মন্ত্রী ছিল?
ওই তো 29 বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা।
এটা আমার ঠিক আছে না?
না, এরপরে তো আর কোনো ইয়েতে হয়েছে না।
এর কি অসুবিধা হয় আপনার?
অসুবিধা।
বর্তমান পরিস্থিতির নিরিখে আতঙ্কিত বাইশঘড়িয়া এলাকার কৃষকেরা। তারা আশঙ্কা প্রকাশ করেছেন, যদি বৃষ্টি ক্রমান্বয়ে বাড়তে থাকে এবং এর ফলশ্রুতিতে খোয়াই নদীর জল প্লাবিত হয়, তাহলে হয়তো বিগত বছরের মতো এবারও ভয়ানক দুর্বিষহ অবস্থার সম্মুখীন তারা হতে পারেন। তবে শুক্রবার আকাশের মুখ ভার হলেও সারাদিন বৃষ্টি হয়নি বললেই চলে, আর তাতেই আশায় বুক বেঁধেছে এখানকার কৃষকরা। Bureau report, news Vanguard.